আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, Own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজকে মে মাসের সাত তারিখ। এইটা আমাদের একটা হিমসাগর বা হিমসাগরই বলেন বা মিশরিভোগ বলেন, এটা আমাদের একটা মিশরিভোগ জাতের আম। দর্শক, এটা আমাদের বাসার ছাদে, মানে বাসাতে লাগানো, এটা বাগানের না। দর্শক, আজকে আপনাদের দেখাচ্ছি, এই আজকে এই আমি একটা স্প্রে করলাম। এটাতে যেহেতু বাসার বাসার মধ্যেই, এটাতে মোটামুটি ভালো ভালো দেখভাল করতে পারি। তো এই যে দর্শক, এটা হলো মিশরিভোগ জাতের আম, মোটামুটি পরিপক্ক। এখনও আমি গত পনেরো দিন, পরিপক্ক বলতে কি মানে সাইজ হয়ে এসেছে। আমি গত পনেরো দিন আগে, এক সপ্তাহ দশ দিন আগে কেটে দেখেছিলাম, তখনও গুটি হয় নাই। তবে এটা যেহেতু দেশি আগাম জাত, এটা খুব তাড়াতাড়ি হবে। এটা সাতক্ষীরায় সরকারি সরকারিভাবে এটা, এই এটা কেট আম, এটা পড়ে গেল, এটা কেট আম। তো সাতক্ষীরায় সরকারিভাবে দর্শক এটার হারভেস্টের ডেট দেওয়া হয়েছে বিশ মে। তো আশা করি আমার আমাদের জুন মাসের প্রথম সপ্তাহে এটা ইয়ে হবে, ম্যাচুর হবে। এই যে দর্শক আম, তো আজকে এটাকে স্প্রে দিলাম, এটা মোটামুটি ভালো সাইজ হয়েছে দর্শক। এই যে আমার পুরো হাত হয়েছে, এটা আড়াইশো গ্রাম এখন পার হবে। তো সব আমি এইরকম না, এই যে এই সাইজেরও আছে, তবে তুলনামূলক এর সাইজটা আমাদের এইদিকে যে আমগুলো আছে তার চেয়ে বড়। তো মে মাসের প্রথম সপ্তাহে ইনশাল্লাহ আমরা এটা হারভেস্ট করতে পারবো। এটা এটা বিক্রি করি না আমি, আমাদের বাসার যে খাওয়ার চাহিদা সেটা পূরণ করি। এই দর্শক আপনাদের যদি দেখাই, সাইজ অনেক সুন্দর এবং কালার আল্লাহর রহমতে এখনও ঠিক আছে। এটাতে আমি কপার দিয়েছি একবার এবং নিয়মিত পরিচর্যা চলছে। আর একবার কপার দিব হয়তো এই মাসের পনেরো তারিখের ওইদিকে। এই যে মিশরিভোগ আম দর্শক, তো এই আমটা যেহেতু আমার হাতে নাগালে থাকে, নিয়মিত পরিচর্যা করেছি, নিয়মিত বাগানে যা দিই সেটাই দিয়েছি। শুধু এর আমি গোড়ায় সার দিয়েছিলাম মটর দানা সাইজের, আর বাগানে গোড়ায় সার দিয়েছি মার্বেল আকৃতির। তো আমি আমি ইয়াটা দেখার চেষ্টা করছি যে পার্থক্যটা কী আসে। এই যে দর্শক, মানে মোটামুটি আমটার সাইজ সুন্দর। এই দর্শক, তো আম যা পড়ার পড়ে গিয়েছে, এখন যেটা আছে সেটা এই যে দর্শক, এই যে সাইজ, হয়তো ক্যামেরার লেন্সে বোঝা যাচ্ছে না, তো আমার ধারণা এগুলো আড়াইশো গ্রাম পার হয়ে গিয়েছে। এখনও আমটা আরও মোটামুটি থাকবে বিশ এক মাস প্রায়, মানে মে মাসের প্রথম সপ্তাহে এটা আমার এখানে ইয়ে হয়। যেহেতু আমার দক্ষিণাঞ্চল, দক্ষিণাঞ্চল হচ্ছে পনেরো দিন পিছনে, আমাদের এটা দিনাজপুর নীলফামারী জেলার যে আম সেগুলো দক্ষিণাঞ্চলের পরে হয়। তো সেইটা আমার একটা ইয়েলো মালটা, এই যে মালটা ধরেছে। এবার মালটার ড্রপিং বেশি হয়েছে, সেটা আমার দোষে হয়েছে, আমি সার দিয়েছি, ওই সময় ইউরিয়া দিয়ে দিয়েছিলাম, তো সেই জন্যে কিছু ড্রপিং হয়েছে। তো এই যে দর্শক আমার সাইজ, এই যে এটা হাত দিয়ে ধরতেছি কারণ ঔষধ দিয়েছি, এখানে ভলিউম ফ্লেক্সি দিয়েছি যাতে ফুড ফ্লাইটা না আসে। এর আর একবার স্প্রে পাবে, সেটাতেও হয়তো ভলিউম ফ্লেক্সি দেবো। দামার এখানে একটা গাছের জন্য আমি আনি নাই, তাই দামার দিচ্ছি না। এই যে দর্শক আমটা সাইজই দেখেন। তো এটা হলো দর্শক মিশরিভোগ আম, বা অনেক সময় হিমসাগর অনেকে বলে, মিশরিভোগ আমের সাইজ দেখছেন। আপনাদের আরেকটা বিষয় আজকে দেখাবো, সেই জন্য ভিডিওটা করছি। এই যে গাছগুলো দর্শক, এইটা হলো এইটা হলো থাই আনার, এটা হলো ফুলে আর একটা, এটা গ্রানাডা, এটা জিএম টু। তো দর্শক এই গাছগুলো দেখেন, এই যে গাছগুলো আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো দেখে থাকবেন। জানুয়ারি মাসে লাগিয়েছিলাম, দুইটা ডাল ছিল। আল্লাহর রহমতে পুনিং করে আমি, আল্লাহর রহমত এবং আমার চেষ্টা যে এই যে পুনিং করে কত ডাল করেছি। এই দর্শক গাছটা আপনাদের কাছ থেকে দেয়। সবচেয়ে মজার বিষয় দর্শক, আমি প্রথমবার এই যে ফুলে আরেকটার একটা ফুল এসেছিলো, আমি কেটে দিয়েছি। আমি চাচ্ছিলাম না যে জুন জুলাই জুন মাসে ফলনটা নেই, কারণ ওই সময় আমি বাগানে ব্যস্ত থাকবো। আমি এগুলো ফুল কেটে দিয়েছিলাম। আমি চাচ্ছিলাম যে শীতের শীতকালে যে ইয়াটা আসবে, মুকুলটা আসবে বা ফুলটা আসবে, সেটা আমি নিব। তো আল্লাহ অশেষ রহমতে আবার এই যে থাই যেটা, এই দর্শক এটা থাই, এটাতে ইয়ে এসেছে, এই যে দর্শক ফুল এসেছে। এইটা আর ভেঙে দিব না আমি ইনশাল্লাহ, এটা ভেঙে দিব না। এই ফুলটা হতে হতে অক্টোবর নভেম্বরে হবে শীতকালে। তো শীতকালে যেহেতু আমার বাগানে কিছু থাকবে না, আর শীতকালের শীতকালের এই দানটা অত্যন্ত লাল হবে, মিষ্টি হবে, তাই আমি চাচ্ছি যে এই ইয়াটা থাক, এটা আমি রেখে দিব, এই ফুলটা আমি রেখে দিব। এই যে দর্শক আমি পুনিং করেছি, পুনিং করে করে হয়তো এই গাছগুলো সরাতে হবে, জায়গা হবে না। এবং এই যে গ্রানাডারও ফুল এসেছে, এটাও আমি আর ছিঁড়ব না। দেন পুনিং করেছি আমি, এই যে ডাল ছিল আমার দুইটা, এখন দেখেন ডাল কতগুলো হয়েছে। এইটারও সেম সেম, এই যে দর্শক দুইটা ডাল ছিল, এখন আল্লাহর রহমতে দেখেন কতগুলো ডাল হয়েছে। তো আমি পুনিং করেছি। আর এইটা ওই যে মালটার ইয়ে, ছোটো ছোটো মালটা হয়েছে। তো এই মালটার দানা পড়ে গেছে আমার নিজের ভুলে, আসলে একটু কেয়ার করা লাগতো, কেয়ার করতে পারিনি। তো এই যে দর্শক এগুলো হলো বেদানা, বেদানা ফলন দেখছেন। এই দর্শক দেখি এটা, এটা ইয়ে কি আসে, রেজাল্ট কি আসে। আমি সাতটা ডিফারেন্ট জাত নিয়ে কাজ করছি, যে টু ডিস্টিংগুইশ যে কোনটা ফিজিবল, এবং এটা ভালো হলে ইনশাল্লাহ আমি মাটিতে ট্রান্সপ্লান্ট করবো, মাটিতে ট্রান্সফার করবো। আর এটা দর্শক ইয়েলো মাল, সাউথ আফ্রিকান কমলা এটা। তো দর্শক আমি চেষ্টা করি আমার পরিচর্যাটা আপনাদের সাথে শেয়ার করার। এখন ভালো লাগলেও, ভালো লাগলে খুবই ভালো, ভালো না লাগলে আমার ভিডিও স্কিপ করবেন। এই যে দর্শক এগুলো হলো, এই যে মানে ধরতেছে এখন ওষুধ দেওয়া আছে, ধরলে ওষুধটা পড়ে যাবে। এই যে দর্শক আমের সাইজ কাছ থেকে দেখাই। এই যে দর্শক, তো দর্শক দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।